নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং নিউজ। আপনারা জানেন যে প্রাইমারি শিক্ষকের প্যানেল প্রকাশিত হয়েছিল, তারপরেই কিন্তু আবারও হাইকোর্টে মামলা করে দেওয়া হয়েছিল। 12 জন প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থীরা তারা কিন্তু মামলা করেন হাইকোর্টে, আর আজকে কিন্তু তার রায় হওয়ার কথা ছিল, আর ইতিমধ্যেই সেই রায় কিন্তু এসে গেছে। আজ হাইকোর্টের নির্দেশে দ্বিতীয় প্যানেল প্রকাশ করতে হবে, আর প্রাইমারি শিক্ষক বোর্ডকে কিন্তু এই নির্দেশ ইতিমধ্যেই দিয়ে দিল বিচারপতি রাজশেখর মান্থা। আর তার নিয়োগ অনুযায়ী কিন্তু এবারের নতুন প্যানেলের নাম আসতে চলেছে অনেকের। আর কাদের জন্য এই প্যানেল প্রকাশিত করা হবে সেই ব্যাপারে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য সহকারে একটি লাইক করে দেবেন ভিডিওটিতে, চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার দ্বিতীয় প্যানেল প্রকাশিত হবে, আর দ্বিতীয় প্যানেল প্রকাশিত হওয়ার পরে কিন্তু কাদের এই প্যানেলের নাম আসবে সেই ব্যাপারেও কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যারা এখানে মামলা করেছিলেন 12 জন চাকরি প্রার্থী, তাদের কিন্তু সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের প্রথম প্যানেলের নাম আসেনি। আর তারপরে কিন্তু তারা হাইকোর্টে জানায় এই ব্যাপারটি, সমস্ত প্রক্রিয়া দেখে তারা আইনিভাবে পদক্ষেপ নিয়ে কিন্তু ইতিমধ্যেই এই 12 জনের নাম আবারও দ্বিতীয় প্যানেলভুক্ত করতে বলা হয়েছে, আর তারপরে কিন্তু প্যানেল আসবে। তবে এই প্যানেল প্রকাশিত হওয়ার পরে আরও কতজনের নাম আসতে চলেছে সেই ব্যাপারে এখনো পর্যন্ত কিছু ঘোষণা হয়নি, তবে আপাতত 12 জনের নাম প্যানেলভুক্ত করতে বলা হয়েছে বোর্ডকে।